বিসমিল্লাহির রহমানির রহিম। Kabbi Books কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত Kabbi Books এর কর্ণধার কবির হোসেন, উপস্থিত বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, সুপ্রিয় আজকের পুরস্কার বিতরণীতে যারা উপস্থিত হয়েছেন পুরস্কার প্রাপ্ত হবেন সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি এই বৃষ্টি স্নাত সময়ে আমরা আজকের এই আয়োজনে উপস্থিত হতে পেরেছি। সবাই কালিমাত শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এই ব্যবসা প্রতিষ্ঠানটি যেহেতু অনলাইন এবং সরাসরি বুক সেল রিলেটেড, তো সে জায়গা থেকে আমরা বই পড়ার প্রতি এখান থেকে একটা আগ্রহ সৃষ্টি করতে পারি এবং সম্ভবত ভাইয়ের যে ইউনিক চিন্তা এটি অব্যাহত থাকলে আশা করা যায় যে এই প্রতিষ্ঠানটি উত্তরোত্তর সফলতার দিকে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আমরা এই Kabbi Books এর সাথে সম্পৃক্ত থেকে নিজেদের জ্ঞানগত জায়গায় আরো সমৃদ্ধ করার ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য আমরা অনুরোধ করব এবং আহ অন্যদেরকেও, আপনার বন্ধু বান্ধব, সহপাঠী, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আহ বই পড়ার প্রতি, জ্ঞান অর্জনের প্রতি আপনারা উদ্বুদ্ধ করবেন, সে ব্যাপারে আমরা অনুরোধ জানাবো। আপনারা সম্ভবত এই কবিতা লাইনগুলো জানেন, আহ যেখানে বলা হয়েছিল বই কেনার ব্যাপারে গুরুত্ব আরোপ করে, জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে তার অর্ধেকে কিনে নিও বই হে অনুরাগী। এই যে বই কেনার প্রতি যে একটা আগ্রহ সৃষ্টি করা, এবং অনেকে বলে কথার কথায় যে বই কিনে কেউ দেউলিয়া হয় না, বই কিনলে শেষ হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। আমাদের প্রত্যেকের কাছেই পাঠাগার থাকা উচিত। আমরা এখানে অনেকেই আছে ইসলামের মৌলিক বিধিবিধানের অনুসারী, তাদের কাছে একটা ইসলামী জ্ঞানের সমৃদ্ধ পাঠাগার থাকা উচিত। আশা করা যায় যে Kabbi Books এর সাথে যদি আমরা থাকি, সেখান থেকে আমরা আমাদের একটা সমৃদ্ধ পাঠাগার গঠনেও কিন্তু ভূমিকা রাখতে পারি। বর্তমান পৃথিবীর আমাদের ইতোপূর্ব বক্তারাও বলেছেন যে জ্ঞানই হচ্ছে একমাত্র নেতৃত্বের চাবিকাঠি। জ্ঞানকে বলা হয় I of the leaders, একটা নেতৃত্বের চোখ। ব্লাইন্ড can not lead, অন্ধ যেমনি ভাবে নেতৃত্ব দিতে পারে না, জ্ঞানহীন ব্যক্তিও নেতৃত্ব দিতে পারে না। ইহুদিদের কথা বলা হয়েছে, আপনারা হয়তো বা জেনে জানবেন যে বর্তমান পৃথিবীতে ইহুদিরা জ্ঞানের ক্ষেত্রে এতটা সচেতন যে তাদের একটা বাচ্চা জন্মগ্রহণের পর তার প্রথম পাঠ হয় তাদের বাইবেল, মানে তাদের যে গ্রন্থ। তারা আগে তাওরাতের এই খণ্ডিত অংশ এটাকে পড়ায়, তারপরে তারা অন্য পড়াশোনা করে। এবং আরো গবেষণায় ইতিহাস বলে যে ইহুদিদের যতগুলো পাঠাগার আছে, এই পাঠাগারগুলো টোয়েন্টি ফোর বাই সেভেন, চব্বিশ ঘন্টা খোলা থাকে। কেউ যদি গভীর রাতে গিয়েও একটা বই পড়তে চায়, সেখানে সুযোগ আছে।
এবং অনেকে বলে যে তাদের টয়লেটের মধ্যে দুই একটা বই থাকে, যে এখানে যতক্ষণ বসে থাকবে ততক্ষণও যাতে কিছুক্ষণ পড়া, যার কারণে কিন্তু সবচেয়ে কম সংখ্যক একটা জাতি, মাত্র এক কোটির মতো জন জনগোষ্ঠী গোটা পৃথিবীকে কিন্তু তারা নেতৃত্ব দিচ্ছে, গোটা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করছে। এই জন্য আমরা যদি জ্ঞানের ক্ষেত্রে ঠিক একইভাবে আহ সমৃদ্ধ হতে পারতাম, মুসলমানরা ছিল বিদায় একসময় মুসলমানরা পৃথিবীর নেতৃত্ব দিয়েছে। আল্লামা ইকবালের একটা চমৎকার শের আছে, ইয়ে জমানে তো মুআজ্জাজ কা মুসলমান হোকা, তুম খারে হুয়ে তারে কে কোরআন হোকা। তিনি বলছেন যে মুসলমান, তোমরা তো একসময় পৃথিবীকে নেতৃত্ব দিতা, আজকে তোমরা পৃথিবীর নেতৃত্বহীন কেন? তোমাদেরকে অন্যরা কেন ডমিনেট করে? তিনি উত্তরে বলছেন, তুম খারে হুয়ে তারে কে কোরআন হোকা, কারণ তুমি তো কোরআন থেকে অনেক দূরে। কোরআন জ্ঞানের সর্বোত্তম উৎস, কোরআনুল হাকিম সকল জ্ঞানের মূল উৎস কোরআন। মুসলমানরা যখন কোরআন থেকে দূরে সরা সরে গিয়েছে, নেতৃত্ব থেকেও তারা দূরে সরে গিয়েছে। তিনি আরেক জায়গায় আফসোস করে বলেন, হেকমত হুই হামারে উল্লু বনে রুহি হাম, জিয়াফত হুই হামারে বোকে বেমর রুহি হাম। যে আমার কাছে আছে জ্ঞান, আমাদের কাছে আছে জ্ঞান বিজ্ঞানের সর্বোত্তম উৎস কোরআন, অথচ উল্লু বনে রুহি হাম, আমি সবচেয়ে নির্বোধ নিরক্ষর জাতি গোষ্ঠীতে পরিণত হয়েছে। জিয়াফত হুই হামারে বোকে বেমর রুহি হাম, এর উদাহরণ যেন এমন, আমার ঘরে রান্না হচ্ছে শত শত মানুষের, আর আমি ক্ষুধায় মারা যাচ্ছি, মনে হচ্ছে আমি ক্ষুধার্ত। যার ঘরে শত শত মানুষের খাবারের জন্য জিয়াফত হয়, রান্না হয়, আয়োজন হয়, সে ক্ষুধায় মারা যাওয়া যেমন, মুসলমানদের কাছে কোরআন থাকা সত্ত্বেও তারা জ্ঞান থেকে দূরে থাকার মানেও তাই। এই জন্য আজকের এই Kabbi Books এর মাধ্যমে আমরা আপনাদের কাছে সে অনুপ্রেরণা, সে আগ্রহ সৃষ্টি করতে চাই যে আমরা বই পড়ি, বই বই বা সাহিত্য অধ্যয়ন, জ্ঞান জ্ঞান অর্জনের ক্ষেত্রে, কোরআন হাদিসের জ্ঞানের ক্ষেত্রে আমরা যাতে পিছিয়ে না পড়ি, আগামী পৃথিবীকে তাহলে আমরা নেতৃত্ব দিতে পারবো, আগামী পৃথিবীর জন্য আমরা কিছু করতে পারবো। সম্মানিত ভাইরা, সে জায়গা থেকে আপনাদের ভূমিকা আমরা আশা করছি নিজেদের মৌলিক পাঠ্যপুস্তকের পাশাপাশি এই ইসলামী জ্ঞানে, ইতিহাসের জ্ঞানে, ইসলামের ইতিহাসের জ্ঞানে, গোটা পৃথিবী সম্পর্কে জানার ব্যাপারে আমাদের আগ্রহ সৃষ্টির জন্য বই পড়া দরকার। আশা করছি যে এই Kabbi Books এর মাধ্যমে তাদের সাথে যদি আমরা সম্পৃক্ত থাকি, আমরা সেই জায়গায় নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো। সবার আগামী দিনে উত্তম জীবন এবং এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আপনাদের সবাইকে এখানে উপস্থিত হয়ে আমাদের এই কথাগুলো শোনার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।